বলো হাই, বলো কেমন আছো? ভালো। তোমার জামা কই? যাও জামা নাও। দাদা কই? দাদা কোন দিকে? চলো, কোন দিকে আছে? যাবা তুমি দাদার কাছে? চলো। কই দাদা? কই কই? নাই। কই? অত দৌড় না, পড়ে যাবে তুমি। থামো থামো, অত দৌড়লে পরে কি করে হবে? থামো। তোমাদের ছাগল আসছে, ছাগল ছাগল ছাগল, এই দেখো ছাগল, ছাগল। ভাত খেয়েছো? ভাত খাওনি এখনো? কখন খাবা? মুখ দিয়ে খাবা? দেখি দাঁত দেখি। হুম হুম, হা করো দেখি কত বড় মুখ। ঠিক আছে, টাটা করে দাও একবার। Tata, bye bye. হ্যাঁ বাই বাই। আর একবার টাটা দাও।